House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the E D and Amit Shah, the no- nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office also in sector five, I am going there also.
তো নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন বিবিটিভি বিশ্ব বাংলা। তো সামনে ইলেকশন, আর এই ইলেকশনের মুখী ইলেকশন মুখী সেই এখন কি হচ্ছে এসব, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মানে কী সব বলছেন, অমিত শাহ আমাদের হোম মিনিস্টারকে বলছেন নটি মিনিস্টার, নষ্টি মিনিস্টার, এসব কি বলছেন? এসব করলে তো সব পর্দা ফাঁস হয়ে যাবে, অনেক কিছু কেস কাচারি হয়ে যাচ্ছে, কী সব হয়ে যাচ্ছে নাকি আপনারা শুনলেন অনেক কিছু। তো চলুন আসল কারণটা জেনে নিই কী হয়েছিল। আসলে কলকাতায় I-PAC এর সল্টলেক দপ্তর এবং সেই I-PAC এর যিনি কর্ণধার প্রতীক জৈন, উনার বাড়িতে এবং সল্টলেকের সেই ওনার যে অফিস, হেড অফিস, সেখানে কিন্তু ইডির হানা সকালবেলা আজকে। এবং এই খবর কিন্তু আমাদের যে মুখ্যমন্ত্রী mamata Banerjee, ইনি উনার কানে পৌঁছে যায়। এবারে তৃণমূলের যেহেতু এটা পরামর্শদাতা সংস্থা, দিদি তো চমকে গেছেন যে কি হচ্ছে এসব, অনেক কিছু পর্দা ফাঁস হয়ে যাবে তো, সামনে ইলেকশন আছে, এসব হয়ে গেলে তো মানে আর কোনো চান্স নেই। ইডির অভিযান শুরু হওয়ার পর পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান এবং কিছু নথিপত্র নিয়ে কিন্তু বেরিয়ে যান। এবং পরে তিনি কি বলেন, I-PAC এর দপ্তরেও যান এবং সেখান থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু নথি নিয়ে বেরিয়ে চলে আসেন। এবং মমতার দাবি কি, ওই নথিগুলি তার নাকি বলে দলীয় নথিপত্র, তিনি সেগুলো নিয়ে যাচ্ছেন। তবে ইডির এই ঘটনাকে তদন্তে বাধা দেওয়ার সামিল হিসাবে দেখেছেন এবং আদালতের দ্বারস্থ হয়েছেন কিন্তু ইডি, ঠিক আছে, ইডি কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন। এবার কিন্তু অনেক কিছু খেলা হবে। তো দর্শকবিন্দু, আপনারা সবাই সাক্ষী থাকবেন কি হচ্ছে এসব। তবে এই ইডির কেন I-PAC এর সেই হেড অফিসে কেন হানা দিয়েছেন, ঠিক আছে, এটা কিন্তু কারণ হয়েছে, জানানো হয়েছে যে দু হাজার কুড়ি সালের দায়ের হওয়া কয়লা পাচার মামলার তদন্ত হিসাবে কিন্তু এই ইডি হানা দিয়েছেন, ঠিক আছে। এটা ইডি হানা দিয়েছেন অনেক কারণ আছে। কিছুদিন আগে অমিত শাহজি এসেছিলেন আমাদের বাংলায় এবং ওনাকে তীব্র আক্রমণ করেছিলেন। আমাদের মুখ্যমন্ত্রীর তো মুখের ভাষা জানেনি, নটি মিনিস্টার নষ্টি মিনিস্টার বলে দিচ্ছেন। তো উনি তখন কিন্তু চুপচাপ ছিলেন, কোনো প্রত্যুত্তর দেন দেননি, ঠিক আছে। এই যে হয়তো এটাই কিন্তু প্রতিশোধ একটা নিচ্ছেন, সেটা কিন্তু mamata Banerjee মুখের একদম নিজের মুখেই আজকেই বললেন সকালবেলা, শুনতেই পেলেন। তো এবার দেখার পালা যে কি হচ্ছে, ঠিক আছে, এবার দেখার পালা যে এরপরে কি হয়। অনেক হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ইডি, ঠিক আছে। এবারে কিন্তু অনেক কিছু খোলসা হয়ে যাবে, অনেক কিছু খোলসা হয়ে যাবে। তো এরকম আসল সত্য জানার জন্য প্রিয় দর্শকবিন্দু অবশ্যই বিবিটিভি বিশ্ব বাংলার পাশে থাকবেন। নমস্কার।